নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর প্রতিদিন নাও সেই চলে এসেছি আমার পায়রার ঘরে। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে তুলে ধরবো। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। পায়রা তো জানেন, কৃমি ওষুধ করিয়েছি, লিভার টনিক দিয়েছি, সব তো কমপ্লিট হয়ে গেছে। এবারে পায়রা যে শীতে যে ওড়াবো পায়রা, তার জন্যে যেটা প্রয়োজন সবচেয়ে বড় সেটা হচ্ছে পালক, ঠিক আছে? পায়রার পালক সম্পূর্ণ ভালো থাকলে তবে তো একটা পায়রা ভালো রেজাল্ট করে আসবে বা উড়ে আসবে। তা আজকের কিছু পায়রার পালক বিবরণ দেবো এবং আমি পায়রা কীভাবে পট টানি সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? পালকটা কীভাবে টানি আর। তা বন্ধুরা, প্রথমে এই পায়রা একটা নিয়ে নিচে হাতে দেখতেই পাচ্ছেন। এই পায়রাটার আমরা কিভাবে পুরনো পট চিনব প্রথমত তো প্রথম আমি ল্যাসটাই চলে গেলাম, ঠিক আছে? এই যে পালকটা আছে দেখতে পাচ্ছেন, এর থেকে এই যে একটু বড় পালক আছে, মানে এটা নতুন পালক উঠেছে, তাহলে এইগুলো পুরনো পালক আছে, তাই তো? আর এখান থেকে 10টা যে পালক থাকে, এই দেখুন, এই একটা ছোট পালক উঠছে, মানে এরা দুটো পালক টানলে হয়ে যাবে। এই নতুন পালকগুলো আর টানতে হবে না, ঠিক আছে? আর এই যে বগলের পালক গেলাম, এখানে দেখুন এগুলো সব নতুন উঠেছে, এর মধ্যে দুই একটা পালক পুরনো আছে, যেমন এই পালকটা পুরনো আছে। এই রকম দেখে দেখে সব পালক তুলে দিলে কি হয়, পায়রা পুরো একদম দমে যায়। সেই জন্যে বন্ধুরা, পায়রা আমি কিন্তু সব পালক তুলি না, যেটার প্রয়োজন আছে সেটাই শুধু তুলবো। ধরুন এই জায়গাটার কথা বলছি, এখান থেকেই গিয়েছে, এই দুটো পালক বাকি আছে, যেটাকে তুলে দেবো। তা চলুন বন্ধুরা, কীভাবে আমি পট টানি সেটাই আপনাদের সঙ্গে দেখাই। আর বন্ধুরা, প্রথমে পায়রার পট টানতে গেলে কীভাবে পট টানি আমি দেখাই। প্রথমে এই জল নিয়েছি, এই জলে এইভাবে পটটা ভালো করে ভিজিয়ে নেবো, একদম ভালো করে, একদম যতটা ভালোভাবে ভিজিয়ে যাবে, যেমন সে একটা নখ কাটতে গেলে নখ যেমন জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায় না, সেরকম এই পায়রার পর এরকম সেম সিস্টেম, পটটা এরকম ভিজিয়ে রাখলেই একদম নরম হয়ে যাবে, টুক করে উঠে যাবে। এইভাবে ভালো করে ভিজিয়ে নেবো। আর এই জলটায় কিন্তু ফটকিরি দেওয়া আছে, ঠিক আছে? ফটকিরি জল, ধরুন আপনারা পট টানবেন, 1 ঘন্টা আগে ফটকিরি এরকম দিয়ে দেবেন, জল করে নেবেন, নিয়ে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি একটা পায়রা, কারণ অনেক পায়রা মানে আপনাদেরকে সব দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য জাস্ট আপনারা বুঝতে পারবেন সেই ফর্মটাই আপনাদের বলে দিচ্ছি। এই ফটকিরির জলে এইভাবে এখন ভালো করে চুবিয়ে নেবেন, একদম পুরো স্নান করিয়ে নেবেন। নেওয়ার পরে কি করবেন, ধরুন আপনি একা আছেন, ঠিক আছে? তা একা আছে কীভাবে তুলবো, এই দেখুন, এই পটনাটা ধরছি, ঠিক আছে? আর এই তাহলে কোন জায়গাটায় প্রেসারটা দিলাম, এইখানটায় ধরলাম আর টানলাম মুখ দিয়ে, তাই তো? এই দেখুন, এই যে আছে, কিন্তু এইখানটায় ঠিক ধরতে হবে কিন্তু, নাহলে কিন্তু লেগে যাবে পায়রা। তাহলে এই ধরলাম, উঠে গেল, হয়ে গেল বন্ধুরা। দেখুন পর টানা হয়ে গেল, এই দুটো পর উঠে যাবে। এবারে পিছনটা দেখুন, তাহলে এইটা হচ্ছে নতুন পর আছে, আর এই একটা নতুন পর আছে। তাহলে কী করতে হবে, যেগুলো পুরোনো আছে শুধু জাস্ট ভালো করে জলে ভিজিয়ে নে, এগুলো এই ধরে এই এখানে একটা হাত রেখে এই, ঠিক আছে। আবার এই পাশটায় এইভাবে ধরুন, একটা একটা করে, কিন্তু সব একসঙ্গে নয়। যেটা প্রয়োজন আছে, বারবার বলছি, নতুন পর টানার দরকার নেই, যেটা প্রয়োজন আছে সেইটা শুধু। তাছাড়া কিন্তু দেখুন বন্ধুরা পায়রার তাহলে এই কন্ডিশান দাঁড়ালো, তা চলে গেল। এবার বগলে এই দেখুন, এখানে এখানে এই পরগুলোর মধ্যে লক্ষ্য করতে হবে কোনটা পুরোনো পর। দেখবেন পুরোনো পর হলে মাথা একটু ফেটে ফেটে যাবে, জাল জাল মতো হয়ে যাবে। যারা পায়রা পোষেন তারা তো বুঝতেই পারবেন। তাই দেখো পুরোনো পর আমি এটা আনলেই দেখুন এটা কালার করা আছে, মানে আগের বছরের কালার এখনও ওঠেনি। দেখুন পুরোনো পর চিনে নিলাম। তাহলে বগলের এই পরগুলো দেখুন সব ফ্রেশ আছে। আচ্ছা এদিকে দেখলাম, এদিকে সব পর ফেলে দিয়েছে, ঠিক আছে। বগলে কিন্তু কোনো পুরাতন পর নেই, তাহলে পর টানার দরকার নেই, যেটা প্রয়োজন আছে আমি সেটাই শুধু জানি। ছটফট করছে বন্ধুরা, পায়রা হাতে থাকবে না, দেখেছেন। তা আর একটা কথা বলে রাখি, একে কিন্তু একটু দরদের ওষুধ খাওয়াতে হবে, ঠিক আছে। আপনারা যে কোনো ডাক্তার দোকানে গিয়ে আপনাদের দরদের ওষুধ নিয়ে নেবেন, নিয়ে আজকের ধরো পর টানা হবে, আজকেরই রাত্রেই দরদের ওষুধ খাবে। এবং ওরা এমনি যেমন জল খাবে, শুধু নিজেকে একটু ওই ওষুধটা নিয়ে একটা জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেক পায়রাকে রাত্রেবেলা নিজেকে খাইয়ে দিতে হবে। এবারে ওদের পর যে টানা হলো একটু তো দরদ হবে নাকি, সেই জন্য একটু দরদ ওষুধ দিয়ে দেওয়া ভালো। তা এখন যেটা ব্যাপার হয়েছে, এখন পায়রাগুলোকে এইভাবে প্রত্যেক পায়রাগুলোকে এরকমভাবে পর টানবো। আর পর যে ওটার যে সুন্দরভাবে যে পরটা উঠবে, যে পর জাল হবে না, পর সুন্দর উঠবে, তার জন্যও কিন্তু আমি যে ধরো জিনিস ব্যবহার করি, যেগুলো জিনিস পায়রার পর ভালো হয়, যেসব ওষুধপালা দিয়ে, সেগুলোও কিন্তু আমি সিস্টেমে আবার পাটে পাটে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর ভিডিওটা আপনার যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে দেখালাম আমি যেটুকুনি জানি যেভাবে পর টানি। আবার একটা নতুন ভিডিও বন্ধুরা দেখা হবে, কীভাবে পায়রার কী খাবার দানা দিলে, তার সঙ্গে কী মিশিয়ে দিলে পায়রার পর সুন্দর ওঠে, সেটাও আপনার সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদেরকে পায়রাও সুস্থ রাখার চেষ্টা করুন। টাটা বন্ধুরা।